আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Tayeba's mom. আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো gorur kolija bhuna।
ঝাল করে কলিজাটা ভুনা করব। এভাবে রান্না করলে কলিজার যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটাও থাকবে না এবং রান্নাটি কিন্তু হবে খুবই সুস্বাদু। চলুন তাহলে এবার আমি ফুটন্ত গরম পানিতে কলিজাটি বয়েল করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি তুলে ফেলবো। দেখতে পাচ্ছেন কলিজাটি কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি আমি এবং সিদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট ভালো মতন জাল হলে তুলে ভালো মতন ওয়াশ করে নেবেন। এবার চলুন রান্নায় যাওয়া যাক।
একটি কড়াইয়ে আমি নিয়েছি 1 কাপ তেল এবং দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি রসুন, আস্ত রসুন 10-12 কোয়া, আদা রসুন বাটা দিচ্ছি 2 টেবিল চামচ। আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি জিরা বাটা, শুকনো মরিচ গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি 5 মিনিট ধরে ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে গিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কলিজাটুকু। কলিজাটা দিয়ে এখন সাথে সাথে পানি দিবেন না, ভালো মতো কষিয়ে নেবেন। ভালো মতো নাড়াচাড়া দিয়ে আমি ভালো মতো 10 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিবেন।
এবার ঢাকনা দিয়ে ঢাকা দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে। এবার ভালো মতো আবার একটু কষিয়ে নেওয়ার পালা। ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। এরই মাঝে আমি কিন্তু লবণ দিয়েছি, দুঃখিত লবণের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। কলিজাটা গলে আসলে তারপরে লবণটা দিবেন, তাহলে কলিজাটা নরম থাকবে, শক্ত হবে না। কষাতে কষাতে ফাইনালি রান্নাটা শেষ। সুন্দরভাবে রান্নাটা কুক হয়েছে, কালারটাও কিন্তু খুব লোভনীয় হয়েছে। চলুন এবার পরিবেশনের পালা। এই কলিজার তরকারিটি কিন্তু ভাত, রুটি, পরোটা দিয়ে কিন্তু খুবই অসাধারণ লাগে। আশা করছি আপনারা আমার এই রান্নাটা ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।